একটা বিশেষ ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট। মাধ্যমিকের রেজাল্ট 2024 সালের কবে বেরোবে? এইমাত্র যে খবরটা আমরা পেলাম টিভি নিউজ থেকেই, মানে আমি পেলাম, তোমাদের একটু জানিয়ে দিচ্ছি। এটা বলছে যে মে মাসের প্রথম সপ্তাহে। গত বছর 56 দিনের মাথায় রেজাল্ট আউট হয়েছিল। এবছর মানে মে মাসের প্রথম সপ্তাহে বার করলে ওরকম সময়ের মধ্যেই প্রায় বেরিয়ে যাবে। তাই অনেকে হয়তো চিন্তায় আছো, কেউ হয়তো ভাবছিল এপ্রিলে বেরোতে পারে শেষ দিকে, কিন্তু এখন যে খবরটা পাওয়া গেল সে খবরটা হচ্ছে মে মাসের প্রথম সপ্তাহতেই, তাতে 2, 3 এই কি 4-এর মধ্যে, 4 তারিখের মধ্যে বেরোবে। এই খবরটা দেওয়ার জন্যই আমি একটা বিশেষ ভিডিও করলাম, মানে শুধু খবরটাকে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।